এটা কি সত্যি যে রাজবংশী ভাষা আর কামতাপুরী ভাষা, কামতাপুর যে কথাটা যে যে ভাষায় ওরা বলে বা সেইটা রাজবংশীর মধ্যে কি খুব বেশি পার্থক্য?
ভাষাগত ব্যবহারে কোনো পার্থক্য নাই তো, কারণ আঞ্চলিকতায় অঞ্চলগত পার্থক্য আছে, সেটা কামতা ভাষাগত মূল উৎসগত বা ব্যুৎপত্তিগত এটিমোলজিক্যাল কোনো পার্থক্য নেই।
পার্থক্য নেই, নাই। আচ্ছা, কিন্তু ভাষাগত কোনো পার্থক্য নেই।
একজন লোক বলছে আমি কামতাপুরী, আর একজন লোক বলছে রাজবংশী, দুইজনের সঙ্গে আলাপ হচ্ছে, ও কামতাপুরীতে বলছে রাজবংশীতে বলছে, শুনলে দেখা যাবে যে না কোনো তো আসলে পার্থক্য হচ্ছে না।
হুম হুম আমি সেটাই জানতে চেয়েছিলাম। হ্যাঁ, শুনলে তো মনে হবে না যে কোনো পার্থক্য আছে, ব্যাপারটা তো জায়গা তো একই, তাহলে আমরা ডিফারেন্সটা কেন ক্রিয়েট করবো?
হ্যাঁ, কোনো পার্থক্য আছে, একই জায়গায় আছে।
আমার কাছে ওইটাই কোশ্চেন, যাতে সবাই। হ্যাঁ,
একটা প্রশ্ন আছে, কামতাপুরী হোক আর রাজবংশী হোক, রাজবংশীটা বাংলার উপভাষা কিনা, এই বিতর্কটা আছে।
একটা বিতর্ক আছে যেটা শুনেছি আমি যে উপভাষা কিনা।
হ্যাঁ, এবং আমি ব্যক্তিগতভাবে এই ব্যাপারে যেটা আমার মতামত সেটা হলো যে উপভাষা ভাষা এটা হলো মূল বিতর্ক করার কোনো প্রশ্ন নাই।
হ্যাঁ, প্রশ্ন ওঠে না
আসলে প্রথম যখন চর্যাপদের পরে দুইশো তিনশো চারশো বছর পরে ভাষার যেটা রূপ তৈরি হয় গোটা বঙ্গদেশে চর্যাপদের পরে, সেটা কিন্তু দেখা গেল এই রকম। চর্যাপদে যেমন বলা হয়েছে যে গান ও গাহিও না অবাহিও কই আইসই পারহি, এটাই পাঁচশো বছর পরে হলো গান গায়া নাও বায়া কে আইসে পারে, এটা এটা পাঁচশো বছর পরে হলো, আজ থেকে ধরা যাক পাঁচশো বছর আগে।
আগে। হ্যাঁ,
হ্যাঁ, এটা গোটা বেঙ্গলে এটা চালু হলো, স্থান বিশেষে কিছু কিছু পরিবর্তন হলো, কিছু কিছু পরিবর্তন হলো।
না একদম প্রতি পনেরো কিলোমিটারে ভাষার একটা চেঞ্জ হয়।
হ্যাঁ, কিন্তু এই যে রূপটা গান গায়া, গানও গাহিও হয়ে গেল গান গায়া, পরবর্তীকালে দেখা গেল যে আরো এখানে আঞ্চলিকভাবে কতগুলো গ্রুপ তৈরি হলো, গ্রুপ তৈরি হলো।
হুম হুম গান গায়া, একদম
এবং ওই পাঁচশো বছর আগে ব্রজবুলি যে চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, তাদের যে ভাষার সঙ্গে কিন্তু এই যে পাঁচশো বছর আগের এখানকার এখনকার রাজবংশী, তার এখনো মিল আছে, এখনো মিল আছে।
ব্রজবুলি ভাষা। হুম আচ্ছা, মানে ওই ব্রজবুলির সঙ্গে যে এই যে আমাদের রাজবংশী ভাষার আর কি।
হ্যাঁ, ব্রজবুলির সঙ্গে এই হ্যাঁ এখনো মিল আছে, অনেকগুলো মিল আছে।
আচ্ছা।